তা উনি বহুদলীয় গণতন্ত্রের পক্ষ হলে উনি এই কথা কেমনে বলেন? তিনি যে কথাটা বলছেন যে আদর্শিক কোনো সংঘাত রাজনীতিতে তিনি চান না এবং আদর্শিক কোনো দ্বন্দ্ব চান না, তো এইটা তো আসলে কোনো আলাদা আলাদা আদর্শ থাকবে না, সবার এক আদর্শ থাকবে। আমার মনে হয় বাংলাদেশে অতীতে ওই জিনিসটা একবার চেষ্টা করা হয়েছিল, সেই জিনিসটার নামই বাকশাল, যে কোনো আলাদা আলাদা আদর্শিক অবস্থা থাকবে না, সবার একই আদর্শিক অবস্থান থাকবে এবং সবাই একই আদর্শে একই জায়গা থেকে রাজনীতি করবে। তা উনি বহুদলীয় গণতন্ত্রের পক্ষ হলে উনি এই কথা কেমনে বলেন? বহুদলীয় গণতন্ত্রে অনেক রকম আদর্শিক মতবাদ থাকবে এবং সেই আদর্শিক মতবাদগুলির মধ্যে এক ধরনের লড়াই এবং সংগ্রামের মধ্যে দিয়ে জনগণ বাইছে নিবে যে কোন আদর্শের ভিত্তিতে তারা পরিচালিত হইতে চায়। তাহলে জিয়াবাদ থাকবে না, মুজিববাদ থাকবে না, যদিও জিয়াবাদ নামে আলাদা কোনো বাদ নাই, যদি আমি ধরি এটার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ, তাহলে বাংলাদেশি জাতীয়তাবাদ থাকবে না বা মুজিববাদ থাকবে না বা কি লাল সন্ত্রাসও থাকবে না, নেভি সন্ত্রাসও থাকবে না। তাহলে আসলে কি থাকবে? মানে বাংলাদেশটা কিসের ভিত্তিতে পরিচালিত হবে? এখন আদর্শ না থাকলেই যে মারামারি বন্ধ হয়ে যাবে এমন তো না। বৈষম্য বিরোধীর মধ্যে তো আলাদা আলাদা আদর্শ নাই, তা তারা তো পদ পদবি নিয়ে মারামারি করেন। তাহলে পদ পদবি নিয়ে মারামারি তো আসলে নাসির ভাইয়ের যে দুনিয়া সেই দুনিয়াতেও থাকতেছে। মাঝখান দিয়ে যেটা হচ্ছে যে ভিন্ন ভিন্ন আদর্শিক চর্চা করার যে অধিকার, সেই অধিকার তারা খর্ব করার চেষ্টা করতেছেন। এটা চূড়ান্ত অগণতান্ত্রিক বক্তব্য এবং আসলে তারা যে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে সেটার একটা প্রচন্ড রকম প্রকাশ হচ্ছে এইটা, যে একদিকে তাদের লোকজন হচ্ছে পদ পদবীর জন্য রূপায়ণ টাওয়ারে বসে গ্যাঞ্জাম করবে, আর অন্যদিকে তারা একে ওকে সবক দিবে বাংলাদেশে কোন রাজনীতি থাকবে কোন রাজনীতি থাকবে না। আর তারা যখন মুজিববাদ জিয়াবাদ এত কথা বলেন তখন তারা মওদুদীবাদের নাম নেন না কেন? যে এই সরকার একদম পরিপূর্ণভাবে যে এই সাম্রাজ্যবাদী শক্তিসমূহ মার্কিন যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে সেই শক্তিসমূহের তল্পি বাহক হিসেবে কাজ করার জন্য এখানে অধিষ্ঠিত হয়েছে। কারণ তাদের যে রাজনৈতিক এবং অর্থনৈতিক নীতিগুলা সেগুলো খুব স্পষ্ট দেখা যাচ্ছে যে আপনি কখন ভ্যাট বাড়ান, ভ্যাট বাড়ানো মানে এই করের বোঝাটা গরিবের উপর চাপায় দেওয়া। আপনার capital gains tax thirty percent থেকে ফিফটিন পার্সেন্টে নামায় নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আপনি যদি শেয়ার বিক্রি করে তিরিশ লাখ টাকার উপরে পঞ্চাশ লাখ টাকার উপরে কামান, তাহলে সেই টাকার তিরিশ শতাংশ সরকারের কর হিসেবে পাওয়ার কথা, সেই তিরিশ শতাংশকে কমায় পনেরো শতাংশ করা হচ্ছে। তাহলে বড় লোকের যে উপর যে করের বোঝা থাকার কথা সেই করের বোঝা সরায় কোথায় দেওয়া হচ্ছে? কনজামশন বা ভোগের উপর দেওয়া হচ্ছে। এখন দেখেন কোন জিনিসপত্রগুলোকে বিলাস দ্রব্য হিসেবে আইডেন্টিফাই করা হচ্ছে। এলপিজি গ্যাস, সিলিন্ডারের গ্যাস কি শুধু বড় লোকের লাগে, মধ্যবিত্তের লাগে, গরিবের লাগে না? আপনার বস্তিতে সিলিন্ডার গ্যাস লাগে না? আপনার যখন ফলের উপর আপনি শিশু খাদ্যের উপর আপনি ভ্যাট দেন, এগুলা গরিবের প্রয়োজন হয় না? তাহলে আসলে আপনি বড় লোকের উপর যে করের বোঝা, সেই করের বোঝা সরায় নিয়ে সেটা গরিবের উপর রাখতেছেন। তাহলে আমরা আগেও স্লোগান দিছি যে আমাদের গরিব মারা সরকার দরকার নাই। যদি ইউনূসও গরিব মারা সরকার হয় তাহলে ইউনূসের গরিব মারা সরকারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আন্দোলন সংগ্রাম জারি রাখবে। আর হচ্ছে তারা পুলিশের গায়ে অদ্ভুত অদ্ভুত পোশাক পরাইছে, এছাড়া তো তারা কোনো সংস্কার করে নাই। তারা না বিচার করতে পারছে, তারা না ওই জাতীয় ঐক্য ধরে রাখতে পারছে, তারা না অভ্যুত্থানের চেতনাকে টিকায় রাখতে পারছে, বরং তারা অতি ডানপন্থী যে শক্তিগুলা সেই শক্তিগুলার কাঁধে উঠতে গিয়ে বাকি সমস্ত জনগণকে তাদের থেকে এলিয়েনেট করছে এবং তারাও খুবই দ্রুতই একটা অজনপ্রিয় সরকারে পরিণত হচ্ছে।